Hello friends, welcome to my channel মা মেয়ের গল্প। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে যে মাছগুলো দেখতেছেন এই মাছের নাম কিন্তু আমি জানি না, কিন্তু আমি বাতাসি মাছ বলে থাকি। যখন হোস্টেলে থাকতাম তখন আমাদের যে খালা, উনি হচ্ছে সবজির সাথে এই মাছগুলো আমাদের ভেজে দিত খাওয়ার জন্য। ওই সময়ে খাওয়া, হোস্টেল থেকে বের হওয়ার পরে আর কখনো খাওয়া হয়নি। তো আজকে আবার নিয়ে আসছি যে হচ্ছে রান্না করে খাবো, কি খাওয়া যায় ভেবে চিন্তা করলাম যে কলা পাতায় একটু ভেজে খাই, কারণ কলা পাতায় মাছ ভাজা খেতে কিন্তু ভালোই লাগে। কলা পাতায় মাছ ভাজা মূলত বরিশাল অঞ্চলে যারা আছেন তাদের তো প্রিয়। তো আমরা যদিও বরিশালের মানুষ না, কিন্তু বরিশালের মানুষের সাথে থাকতে থাকতে এই খাবারটা খাওয়া শিখে নিয়েছি। এখন খেতে আমাদের কাছে কিন্তু ভালোই লাগে। তো তার সাথে আমি কিছু সবজিও দিব, এর জন্য একটা বেগুন নিয়ে নিয়েছি, একটু একটা আলু নিয়ে নিয়েছি, আর অল্প একটু কাঁকরোল ছিল, সেই কাঁকরোলটাও কেটে নিয়েছি। আমার মা আছে বাসায়, তো ভাবতেছি যে মাকে এই সবজিটা রান্না করে খাওয়াই কলা পাতায়। মার কাছে মনে হয় যে ভালো লাগবে, কিন্তু দুঃখের বিষয় যে এত আগ্রহ করে মাকে রান্না করে খাওয়ালাম, কিন্তু ওনার কাছে খুব বেশি একটা পছন্দ হয়নি। তো যাই হোক, এত কষ্ট করে রান্না করে খাবার সেটা তো আর ফেলে দিতে পারি না, দেখা গেছে নিজেরই খেতে হয়েছে। তো সবজি যখন কাটা হয়ে গেছে, এরপর হচ্ছে পেঁয়াজ, মরিচ, সবজির সাথে লবণ, হলুদ, তারপর একটু মরিচের গুঁড়ো আর তেল দিয়ে তারপর সবজিটাকে ভালো করে প্রথমে মেখে নিচ্ছি। সবজিটা যখন মাখানো হয়ে যাবে তারপর হচ্ছে গিয়ে মাছটা মেখে নিব। তো এইভাবে কলা পাতায় মাছ ভাজা করে খেতে ভালো লাগবে আশা করি সকলেরই। আর যারা বরিশালের মানুষ তাদের কাছে তো খুবই ভালো লাগবে। আমি আসলে একদম পুরোপুরি প্রপার নিয়মে ভাজতে পারি না, চোখে দেখে যেটুকু শিখেছি সেই আন্দাজেই আজকে রান্না করা। তো ভালোই লেগেছিল। আমার এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং নিজেরাও বাসায় তৈরি করে খাবেন। তো যখন সবজিগুলো মাখানো হয়ে গেছে, এরপরে তাওয়ার মধ্যে আমি কলা পাতা দিয়ে সেখানে একটু তেল মাখিয়ে নিছি। এরপরে হচ্ছে মাখানো মাছ আর সবজিটা পাতার মধ্যে দিয়ে চুলাতে বসাই দেব। বসাই দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢেকে দেওয়ার পরে দেখা যাবে কি সবজি থেকে কিন্তু ভালোই পানি উঠবে। সে পানিটা শুকিয়ে যাওয়ার পরে হচ্ছে মাছটা আরেকটা পাতার মধ্যে উল্টে দিতে হবে। তো এই যে খুব আস্তে আস্তে করে জালটা দিতে হবে, কারণ খুব বেশি জাল দিলে কিন্তু মাছটা পুড়ে যাবে নিচে থেকে। এই যে নিচের দিকে মাছটা যখন হয়ে আসছে, পানিটা শুকিয়ে গেছে, এরপর পাতার যে মাছটা সেটা কিন্তু আবার আমি উল্টে দিচ্ছি। তো উল্টে দেওয়ার পরে আবার তাওয়ার মধ্যে যখন দিয়ে দিছি, এরপর অল্প একটু তেল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপরে তৈরি হয়ে যাবে কলা পাতায় মাছ ভাজা। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিও।